হ্যালো দাদা, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো।
আমি ওই আপনার ফোন নাম্বারটা চেয়েছিলাম, তো ফোন নাম্বারটা দিয়েছেন, তো তাই ফোন করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, হুম, বলেন।
আমি তো মনে করেন আপনার ভিডিও টিডিও দেখি, আমার বাড়ি মেলা ঘরে।
হ্যাঁ
কইতেছি একটা ঘটনা শেয়ার করতাম।
হ্যাঁ অবশ্যই কর।
কইতেছি আমি তো আছি এখন কলকাতায়, রেলওয়ে ইন্ডাস্ট্রিতে আমি জব করি, স্টাফ নার্স পোস্টে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এখানে আমি আছি খড়দা, উত্তর চব্বিশ পরগনা।
হুম হুম,
তো আপনারা যদি একটা ভিডিও বানাতে চান, আপনারা এখানে আসেন, একটা মানে এমন একটা প্লেস আছে, খুব খুব খতরা প্লেস।
আচ্ছা।
ওই ওইটা প্লেসটা খতরা বলতে আমি তো থাকতাম রেলওয়ে স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে, এখানে মনে করেন একটা পাঁচতলা বিল্ডিং বাড়িতে একটা ফ্ল্যাটে। তো প্রথমে তো আমি তো ফ্ল্যাটটা নিয়ে নিয়েছি, বুঝতাম পারি নাই।
হুম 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 হুম
তো প্রথমে আমরা মনে করেন অনেক কিছু প্রায় সময় ফ্ল্যাটটার মধ্যে অনেক কিছু হতো, paranormal activities হতো, অনেক কিছু হতো। তো এই মনে করেন আমরা বেশিরভাগ সময় ডিউটিতে থাকতে হয়, হসপিটালে থাকতে হয়, আমরা ঘরে ঘুমানোর এত সময় নেই। যেদিনও ছুটি থাকে এদিনও মনে করেন ডাবল ডিউটি থাকে, সকালে একখানে করলাম, দুপুরে আরেকখানে করলাম, এরকম একটা ডিউটি থাকে। তো ঘরে থাকে, ঘরে বেশিক্ষণ থাকি না।
হুম
তো মাঝখান দিয়ে দেখা গেছে আমাদের এক্সট্রা ডিউটিগুলো অফ হয়ে যায়, তখন মানে বেশ কয়েকটা দিন, প্রায় তিন মাসের মতন ঘরে থাকতে হয়, মানে ঘরে থাকতে হয়েছে, প্লাস আমাদের অফিসেও কাজ করতে হয়েছে।
হুম
আচ্ছা, তখন এই যে জায়গাটার মধ্যে থাকতাম, মনে করেন এই ফ্ল্যাটটার মধ্যে অনেক paranormal activities হতো, অনেক কিছু হতো।
হুম,
এমনও দিন গেছে মনে করেন কে দরজা নকিং করতেছে, মনে করেন একসাথে নকিং করেন শুরুতে করছে, মনে করেন দরজাটা ভেঙে ফেলাইতেছে, এরকম একটা মনে হইতেছে।
আচ্ছা।
তো সেদিন মনে করেন আমার ডিউটি অফ ছিল, তো একটা পার্টি ছিল, সেখানে আমরা অ্যাটেন্ড করে মানে,
হুম
কিন্তু ওই দিন রাত্রে আমার যে কি হয়েছিল দাদা, আমি এক রাতে মিনিমাম মিনিমাম বিশ থেকে পঁচিশ বার ঘুম থেকে উঠছি, উঠে সেটা মানে দরজা খুলুন বারণ, দরজা খুলি না, ওই একটা আতস কাচ আতস কাচ আছে দরজার মধ্যে ফিট করানো, ওইটা দিয়ে দেখা যায় বাইরে কি আছে বা কে নকিং করতেছে বা কেউ আইছে কিনা, এরকম দেখা যায়।
হুম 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 হুম
ওইটা দিয়ে দেখি কেউই নাই।
হুম,
কথা বলতে পারলেন
বুঝছি বুঝছি।
তো? কেউই নাই এরকম মনে করেন লাস্ট বার আর পাচ্ছি না, ঠাস করে গিয়ে দরজাটা খুললেন গিয়ে।
আচ্ছা, হ্যাঁ
তো দরজাটা খোলার সাথে সাথে দেখি কেউ নেই, মনে করেন শরীরটা এত ভার দিয়েছে, মানে কি করবো, খুব ভয় লেগে গেছে। কিন্তু দরজার সামনে মনে করেন কলাপসের গেট ছিল, গেটটা আটকানো ছিল বলে মনে করেন একটা আর কোনো বিপদ হয় নাই।
বুঝছি বুঝছি।
কিন্তু আমি যে জায়গাটার মধ্যে থাকতাম মনে করেন ওই জায়গাটার মধ্যে না হলেও পঁয়ষট্টি থেকে সাতষট্টিটার মতন মনে করেন সুইসাইড কেস হয়েছে।
আচ্ছা,
রেলওয়ে স্টেশন তো কেউ মনে করেন লাভ এফেক্টে সুইসাইড, হুট করে ট্রেনের নিচে পড়ে গেল।
বুঝছি বুঝছি। এটা এটা কোন জায়গায় এটা, মানে এই কলকাতায়?
এটা কলকাতা উত্তর চব্বিশ পরগনা খড়দাতে।
পরগনা। বুঝছি বুঝছি। আচ্ছা, এরপরে?
তো আমি থাকাকালীন সময়ে মিনিমাম না হলেও বিশটা মতন সুইসাইডই হয়েছে। যে বউর সাথে রাগ করে আছে ওই রেলওয়ের ধারে সুইসাইড করে নেয় রেলের নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কি রেলওয়েতে মানে, তো এটা কমপ্লেন করছে না কেউ যে মানে ওই জায়গাটা যে সুইসাইড করে মানুষ, এটারে কোনো প্রোটেক্ট করার মতো কোনো কিছুই করছে না, না?
তো এরকম না, প্রটেক্ট প্রথমত প্রটেক্ট করার মতন কিছুই ছিল না। তারপর আমাদের এখানে ওই যে পৌরমাতা পৌরমাতা একটু মানে কথাবার্তা করেছিল, একটু ঝগড়াঝাটি করেছিল, ওই জায়গাটা ব্যারিকেড টেরিকেড দিয়ে একটা সেফটির ব্যবস্থা করছিল।
আচ্ছা।
কিন্তু সেফটির ব্যবস্থা করলেও এখন পেটাত না, ঠিক আছে না, ততই সেফটি ব্যবস্থা করে না, যেখানে বাস সেখানে বাস করবে,
আচ্ছা।
ঠিক আছে না। তো এই আমরা বিল্ডিং এর ফ্ল্যাটের মালিককেও জানাইছি, এই ফ্ল্যাটে মিনিমাম না হলেও ষোলো জন ষোলোটা ফ্যামিলি ছিল।
হুম হুম। আচ্ছা।
ষোলোটা ফ্যামিলি মনে করেন ছাদের উপর মিটিং ডাকছে, অনেকদিন মিটিং ডাকছে, কিন্তু কেউ কোনো কিছু মানে রহস্য উদ্ঘাটন করতে পারছে না।
এই ব্যাপার নিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারটা নিয়েছিল না?
এই ব্যাপার নিয়ে এসে মানে অনেক রকম হতো। মনে করেন আপনি ঘুমাইছেন তো হঠাৎ ঘুমটা লাগলো, হঠাৎ দেখবেন বাচ্চার কান্নার আওয়াজ।
হুম। হ্যাঁ।
এই সেই কান্নার আওয়াজ না বলতে এমন জোরে জোরে কান্না করতেছে, মনে করেন এখন দুধ খাওয়াইতে তাড়াতাড়ি করে। হঠাৎ আপনি উঠে এসে দেখলেন, লাইট জ্বলে এসে দেখলেন মা কি কিছুই নেই, অথচ কান্নার আওয়াজ কানের মধ্যে ভাইসা আইতেছে, অনেকটা হেলুসিনেশনের মতন।
বুঝছি, এটা তো মানে আহ, বাইরের থেকে আওয়াজ দেয়, ঘরের ভিতরে না।
তো বাইরে বাইরে হ্যাঁ না, ঘরের ভিতর না, বাইরে থেকে আওয়াজ দেয়, কিন্তু আওয়াজটা একদম নিট অ্যান্ড ক্লিন।
বুঝছি।
আবার অনেক সময় দেখা যায় কে যেন এই ফ্ল্যাটের উপর থেকে উপর তলা থেকে নিচতলায় এক দৌড়ে নামছে, আবার এক দৌড়ে উপরে উঠতেছে, ধাপ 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 ধাপ। আমরা স্পিডে হাঁটি না সিঁড়ির মধ্যে, এরকম ভাবে খুব স্পিডে সিঁড়ি থেকে নামতেছে, আবার খুব স্পিডে সিঁড়ি সিঁড়ি দিয়ে আবার উপরে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, এটা আপনার ফ্ল্যাটের মধ্যেই ঘটনাটি হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছি। তো
আবার যদি অমাবস্যা পূর্ণিমা, যেমন অমাবস্যার সময় কি হতো, ওই ছাদের উপর কে যেন ইট ভাঙতো,
আচ্ছা।
ছাদের উপর কে যেন ইট ভাঙতো। একদিন তো কি হয়েছিল, আমার বন্ধু বান্ধব এসছে, ওরাও হসপিটাল চাকরি করে, তো ওরা আমার ছুটির দিনে এসেছিল, তো ঘরে অনেক পার্টির সাথে হয়েছে।
হুম হুম।
হঠাৎ মনে করেন ভিড়ে রাত্রে তিনটা হয় না নি, হঠাৎ এই আওয়াজ, কে কে যেন ইট ভাঙতেছে, কে যেন ইট ভাঙতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা একজন আরেকজনের সাথে কড়াকড়ি করতেছি, জানিস এই ঘরটা ছেড়ে দেবো, এরকম এরকম সমস্যা হয়, paranormal activities হয়। তখন আমাদের একটা বন্ধুও ছিল মুসলিম, হ্যাঁ, তার নাম ওই মানে মুসলিম সম্প্রদায়ের লোক, ও ওর বাড়ি হলো সোনামুড়ার ওইখানে, কবির হোসেন।
হুম হুম। হ্যাঁ।
তো কবির হোসেন বলতেছে তোর বাড়িতে আসার সময় আমি আমি বলতে পেরেছি তোর বাড়িতে আসলে শরীরটা কেমন যেন ভার ভার হয়ে থাকে, কিরকম যেন মনে হয়। ঠিক আছে কোনো সমস্যা নাই, চল আজকে দেখবো। এবার রাতে মনে করেন সাড়ে তিনটা বাজে, সব আমরা মিনিমাম চারজন পাঁচজন ছিলাম, টর্চ লাইট আর নাই কেউই নেই, কিন্তু আমরা উঠার সাথে সাথে কতগুলা বাদুর দিয়ে উড়ে গেল, মানে কি কমু
হুম আচ্ছা
এরকম একটা সমস্যা হচ্ছিল আর কি। তো এবার ঘরটা ছেড়ে দিছি, এখন ঘরটা ছেড়ে মনে করেন অফিসের সাথে একটা ফ্ল্যাট নিয়েছি, সেই এখন আছি ঠিকঠাক।
বুঝছি বুঝছি
এখন ওই মালিকটার সাথে তো আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। এখন মনে করেন আপনারা যদি তার কোন মানে এরকম একটা কোনো কিছু মানে দেখতে চান তাহলে আইতে পারেন, আমি কথা কথা করে দেখতে পারি।
বুঝছি বুঝছি।
আর
অ্যাকচুয়ালি কলকাতা তো অনেকটা, আমার তো বাড়ি ত্রিপুরাতে, বুঝছেন নি?
আমার বাড়ি তো ত্রিপুরাতে মেলা করে।
ও মেলাঘরনি বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
বুঝছি বুঝছি। তো অ্যাকচুয়ালি ঘটনা হয়েছে মানে দূরত্বটা বেশি হয়ে যায় আর কি, বুঝছেন না? আইতে তো কোনো অসুবিধা নাই, ত্রিপুরার যে কোনো জায়গাতেই আমরা যাইতেছি, কিন্তু বুঝতেছেনই তো কই কলকাতা কই ত্রিপুরা।
সত্যি কথা বলতে গেলে আপনাদের ভিডিও দেখতে একটা মানে রহস্য মতন লাগে, ভালো লাগে সত্যি।
হ্যাঁ
আমরা এখন অ্যাডাল্ট মানুষ, এরকম ফাইজলামি ভিডিও দেখলে কি আমরা মনে করেন তোর ভালো লাগবে না, ঠিক আছে না?
হুম হুম হুম
একটা সিরিয়াস একটা যে কোনো একটা বিষয় নিয়ে একটা নাটক হলো, আচ্ছা না ভালো বলেছে একটি একটা জিনিস হলো একটা ভৌতিক আপনার যে কাজটা করতেছে না আসলে যে সাহস আছে না ঠিক আছে, কিন্তু কোন সময় জানি কি সমস্যা হয় এটা তো অন্যরকম ব্যাপার স্যাপার।
হ্যাঁ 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 হুম
কিন্তু একটা আগ্রহ বাড়ে, একটা জিনিস দেখলে যে আগ্রহ বাড়ে, ওইটার উপর তো মানুষ মানে বেশি দেখে, বেশি আগ্রহ দেখায় দেখার জন্য, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার কি হয়েছিল জানেন নি, ওই বাড়ির মালিকে একটা মুসলিম পীর আনছে,
হুম
মুসলিম পীরটা না বাড়িতেই ঢুকছে না।
আচ্ছা।
মুসলিম পীরটা বলছে না আমি আপনার বাড়িতে যেতে পারবো না, আমি এখনো আমি শরীর টরীর বন্ধ টন্ধ করে করতে পারবো এখনো করিনি, না আমি আপনার বাড়িতে ঢুকবোই না, এক কথায় শেষ।
হুম
ও ঢুকিনি, একটা পাড়াও দেয়নি, এক কথায় শেষ।
আচ্ছা। আপনি আসা আমি আসার আগে আপনি এই <clears throat> যার ফ্ল্যাট তাদের সাথে কথা কইয়া পুরো কনফার্ম মানে করে দিবেন যে আমি এটাতে প্রোগ্রামটা করতাম পারি,
হুম হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট।
বুঝছেন না? কারণ দেন আমি এত দূরের থেকে আমু, মানে একদম কোনো প্রবলেম না হয় আমার প্রোগ্রামে।
হ্যাঁ না না কোনো সমস্যা হতো না, আপনি যদি ওই ফ্ল্যাটে যদি নাও করতে দেয় কোনো সমস্যা নাই।
হুম
এই যে রেলওয়ে স্টেশন চার নাম্বার প্ল্যাটফর্মটা, ওইটা মনে করেন বিষাক্ত একটা জায়গা। এখানে মনে করেন সাতটা আটটা বাজ বাজলো তো এখানে মানুষজন একদম নাই বলতে নাই, এরকম একটা জায়গা।
আচ্ছা।
সেই জায়গাটায় আপনি মনে করেন পারমিশন নিয়ে রাখবো আমি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
আপনি মনে করেন যে কোন জায়গাতে ঘুরে সাত কিলোমিটার হাইটটা ভিডিও করেন, সাত কিলোমিটার হাইটটা ব্লগ বানান, সমস্যা নেই, কিন্তু মেশিনটা হাতে নিয়ে বুঝতে পারলেন তো?
বুঝছি বুঝছি।
কিন্তু শরীরটা বন্ধ করে আইন।
এই তো দেখবো আমি, কোনো অসুবিধা নাই। আপনি মানে প্রোগ্রাম করণের পারমিশনটা পারফেক্ট ভাবে লয়ে রাখবেন, এরপরে তারপরে যেখানে যা হইব এটিতে দেখবো, অসুবিধা নেই।
ঠিক আছে, হয়ে যাবে। এখানে তো আপনার আপনার নামটাই আমার জানা হইলো না।
আমার নাম ঝুটন দেব।
আচ্ছা জোটন ভাই, কলকাতাতে এমন একটা বাড়ি আছে, মনে করেন একদম টাউনে, প্রপার টাউনে, প্রপার টাউনে এই বাড়িটার চারিপাশে আরো অনেক বড় বড় বিল্ডিং বাড়ি, সাততলা আটতলা বিল্ডিং বাড়ি, পাঁচতলা ছতলা বিল্ডিং বাড়ি, বড় বড় ফ্ল্যাট।
হ্যাঁ। হুম হুম
কিন্তু ওই বাড়িটাতে কেউ থাকে না। ওই বাড়িটা একদম গ্রিলের মানে মেইন গেটের এই যে বাউন্ডারি ওয়াল হতে শুরু করে পুরো বাড়ি মানে মার্বেল পাথর দিয়ে বানানো।
হ্যাঁ হুম
কিন্তু বাড়ির গেটের সামনে লেখা আছে এটা ভূতের বাড়ি, এ বাড়িতে কেউ ঢিলও দেবেন না বা এই বাড়ির কোনো মানে গাছের ফল কেউ খাবেনও না। ওই বাড়িতে আপনার আম এত বড় বড় আম ধরে আর এত পরিমাণে আম ধরে গাছটার মধ্যে, আম রাস্তার মধ্যে পড়ে থাকে, কেউ ধরেও খায় না।
হুম লেখা আছে বাড়ির সামনে।
বাড়ির সামনে লেখা আছে।
আচ্ছা।
তো আমি তো গিয়েছিলাম আমার মাকে নিয়ে এসে ডাক্তারের কাছে, ডাক্তারখানায়, তো এখানে টেস্ট টেস্ট দিয়েছে। তো আমি ওই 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 এখানে একটা টেস্ট ল্যাবরেটরি আছে, ওইখানে টেস্ট করেছিলাম।
হুম।
তখন তো দেখেছি আমি তো অবাক, আরে কি সুন্দর বাড়ি মা, দেখো একটা বাড়ি, কহ চোখ জুড়ানো একটা বাড়ি, কিন্তু গেটের সামনে তো লেখা আছে ভূতের বাড়ি।
<laughs> এটা কোন জায়গার মধ্যে?
তো এটা পার্ক সার্কাস, সার্কাস সিটে।
আচ্ছা,
তো ওইখানে লোকেরা কইতেছে যে এ বাড়িতে তো কেউ যায়ও না, কেউ ঢিলও মারে না, যদি ঢিল মারে ও নয়তো জ্বর হবে, নয়তো কোনো একটা অসুখ টসুখ এদিনই মানে হবেই হবে, এরকম একটা সমস্যা হয়।
বুঝছি বুঝছি, এইটাই ঠিক আছে।
আপনারা মেলাঘর যান না? মেলাঘর যান, মেলাঘর তো অনেক জায়গা আছে এরকম।
হ্যাঁ, মেলাঘর তো অনেক প্রোগ্রাম করছে, মেলাঘর তো অনেকটি প্রোগ্রাম করছে তো।
কোনখানে কোনখানে গিয়েছিলেন?
ও, মেলাঘর তোমার এ ব্রিজটা আছে না?
কলমক্ষেত ব্রিজটা না, পচার মার্গ, পচার মার্গ, পচার মার্গ ঘাট না ওটা?
হ্যাঁ, কলম মেলাঘর বাজারটা বাজারটা পার হয়ে সেটা যে বাম দিকে রাস্তাটা ঢুকছে, ওই গিয়ে ঝুলন্ত ব্রিজটা আছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম বুঝতে পারলাম, কলম, হ্যাঁ ঝুলন্ত ব্রিজটা।
ঝুলন্ত ব্রিজটার এদিক দিয়ে গিয়ে সেটা আম বাগান আছে, ডেঞ্জারাস।
তাই
হুম, এই জায়গাটার মধ্যে করছি। তারপরে তোমার এই কয় রুদ্রসাগর,
হাই স্কুল মাঠে করেন, হাই স্কুল, হাই স্কুল মাঠে করেন।
এই রুদ্রসাগরটা আছে না, রুদ্রসাগরের মধ্যে নৌকা দিয়ে গিয়ে করছি রাত্রেবেলা।
হ্যাঁ
তারপরে এদিকে আরেকটা পুকুর আছে, ওই দেবনগর, দেবনগর কয় না?
হ্যাঁ হ্যাঁ, লাভ রোডটার সাথে।
হ্যাঁ, দেবনগরের এদিকে একটা পুকুর আছে, পুকুরটার চারিদিকে মানে সাতটা জিন বান্ধা আছে, একজনে বান্ধা রাখছে, ইয়ানে করছি।
সাতটা কি বেঞ্চ আছে?
জিন জিন বান্ধা রাখছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমরা আমরা প্রমাণ পাইছি, আমরা প্রমাণ পাইছি, মানে এদিকে মানুষই কইছে আমরা লয়ে গেছিল।
আপনি কেমনি টের পাইছেন?
তারপরে গিয়া দেখি সাতটা পাখি বয়ে রয়েছে, কিন্তু এক ফুটো পাখিটি উড়াল দেয় না। মা কদ্দুর পরে পাখিটি উঠতে দেখছি না কিচ্ছু না, আম্মা গিয়া দেখি পাখি নাই।
আরে বাবা, আগে তো মনে করেন আমাদের এখানে একটা লোক ছিল, সে পরিবার দিন দিন মানে বাড়িতে আনতো, এমনি সে মানুষ ঠিক করতো, কিন্তু কারো উপকার করতো কিন্তু খারাপ করতো না।
হ্যাঁ।
কিন্তু লোকটা না একদিন কোনো অনাচার হয়েছিল, হঠাৎ মারা গিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে জিন্দিতেও তাড়াই দিয়েছে তার ছেলে।
ও আচ্ছা।
তো এখন আর হয়তো না, কিন্তু মানে আমার বাবা ওই সময় মানে ওনার কাছে গিয়েছিল, আমার পিসিরে আর আমার মাকে আমার একটা একজন দুঃসম্পর্কে একটা কাকিমুনি মানে খারাপ কিছু করেছিল, তো করছিল তখন তখন ওনার কাছে গিয়ে না আমরা অনেক উপকার পেয়েছি, একদম হাতে নাতে হাতে নাতে উপকার পেয়েছি।
হুম হুম।
আপনি যদি মেলাঘর ভিডিও করতে চান তাহলে একটা জায়গাতে করতে পারেন, ওইটা হলো ইউথ হোস্টেল।
হুম।
ওই জায়গাটাও হেভি বিষাক্ত, হেভি মানে কি কমু সেই লেভেলে বিষাক্ত।
কোন কোন জায়গাটা কোন জায়গাটা কোন জায়গাটা?
কেউ যদি Youth hostel,
আচ্ছা
কাউরে কইলেই হবে যে ইউথ হোস্টেল কোনখান দিয়ে যায়, আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা।
এটা হলো ওই যে কালী মন্দিরটাতে, বিরিয়াম্মা কালী মন্দির, ওই এখানে গেলেই কাউরে বললেই আপনাদের দেখা যাবে।
হ্যাঁ।
একটা চিপা রাস্তা দিয়ে উঠতে হয়, একটা হোস্টেল আর কি। এখানে আগে খেলাধুলা হতো, তো এখানে মনে করেন অনেকজন যে paranormal মানে ডাইরেক্ট এফেক্ট করেছে অনেকজন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে তো বেশি মানুষ থাকেই না কোথায় গেলে,
বুঝছি।
শুধুমাত্র এখন অব্দি আমার জানা সাথে দুইটা ফ্যামিলি আছে।
হুম।